আসসালামু আলাইকুম বন্ধুরা। তো STC3028 সার্কিটের যে কমন সমস্যা, সেই সমস্যাটা সম্পর্কে আজকে কথা বলবো। সেটা হচ্ছে আপনারা বলেন যে ভাই এখানে 2-3 পয়েন্ট এক একবারে ওঠে। তো এই সমস্যাটা দেখেন আমি কিন্তু পরীক্ষা করে দিচ্ছি। এখানে দুইটা সার্কিটে দেখেন, এখানে 3 আছে, আমার ওইটা 4 আছে। যদিও এখানে একটু কিন্তু ক্যালিব্রেশন করছি আমি। তো এখানে 3 আছে, 3-এর থেকে কত ওঠে সেটা কিন্তু আমরা দেখব। আপনাদের যে সমস্যাটা হয় 3-এর থেকে হয়তো একেবারে 4 বা 4 বাদে 5-6 উঠে যায়, এরকম হয়। তো আমার এখানে কিন্তু এখনও 3 দেখাচ্ছে, এই দেখেন এখন কিন্তু 4 দেখাচ্ছে। তো 4-এর পরে কত হয় এটা আমরা একটু দেখব। যারা এই সমস্যা নিয়ে ভুগতেছেন তারা একটু কষ্ট করে ভিডিওটা দেখবেন যে 4-এর পরে আসলে কত হয়। আমারটা কিন্তু 5 হয়েছে, এখানে হচ্ছে 4 আছে। এটা ক্যালিব্রেশন করার পরে এখানে কিন্তু একটু বেশি ছিল, 0.3 পয়েন্ট বেশি ছিল, আমি কিন্তু ক্যালিব্রেশন করছিলাম। তো আমারটা কিন্তু 6 হয়ে গেছে, এইখানে কিন্তু আপনার 37.5 হয়েছে, 4-এর পরে 5। তো আমি কিন্তু স্মুথলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আমার এই সার্কিটগুলো আস্তে আস্তে উঠতেছে। সবাইকে কিন্তু এভাবে পরীক্ষা করে দেই, কিন্তু আপনাদের যে সমস্যাটা হয় যে আপনাদের কাছে যাওয়ার পরে আপনারা মেশিনের এই সার্কিটটা সেট করার পরে আপনাদের যে সমস্যাটা হয় সেটা হচ্ছে যে দ্রুত তাপমাত্রা উঠে যায়, মানে এক একবারে এরকম স্মুথলি 37.1 2 3 4 5 এভাবে না ওঠে, 3-4 পয়েন্ট এক একবারে ওঠে। দেখেন এখানে কিন্তু এখন 6 হয়েছে, আমারটা কিন্তু 7 হয়েছে। তো এইভাবে দেখেন কত সুন্দরভাবে এক এক করে উঠতেছে। তো এই সমস্যাটা আপনাদের কেন হয় সেটা হচ্ছে আপনাদের মেশিনগুলো কিন্তু ভিতরে এসি বাল্ব দিয়ে করা, আর এসি বাল্ব হচ্ছে 25 ওয়াটের নিচে সাধারণত পাওয়া যায় না, এবং 25 ওয়াটের নিচে পাওয়া না যাওয়ার কারণে 25 ওয়াটের চেয়ে কম কিন্তু ব্যবহার করা যায় না। এরপরে হচ্ছে আপনার ওটা রেগুলেটর দিয়ে কমানোর পরও আপনাদের দ্রুত উঠে যায়। তো এখানে দেখেন এখানে কিন্তু আপনার 37.7 তারপর 8 হয়ে গেছে। এই সার্কিটের এই সমস্যাটা একেবারে কমন, এইখানে আপনার মন খারাপ করার কোনো প্রয়োজন নেই। সেটা হচ্ছে 37.7 হওয়ার পরেও ভিতরে তাপমাত্রা কিছুটা বেড়ে যায়, কেননা ভিতরে কিন্তু আপনার ফ্যানটা রানিং থাকে অধিকাংশ মানুষের, যদিও আমার থাকে না। তো সেক্ষেত্রে আপনার এই যে 37.7 হওয়ার পরেও আরও 2-1 পয়েন্ট উপরে উঠতে পারে। যেমন এখন দেখেন এখানে 37.8 আছে, আমারটা হচ্ছে 37.7। তো সব মিলে হচ্ছে এই সার্কিটগুলার এই একটা সমস্যা আছে যে আপনার ভিতরে তাপ সেন্সর, মানে এর যে সেন্সরটা খুবই সেন্সিটিভ, মানে খুবই সূক্ষ্ম, সামান্য পরিমাণ তাপ ভিতরে থাকলে কিন্তু এখানে দেখাই দেয়। এর অন্যতম একটা কারণ হচ্ছে এই সাইডে দেখেন, এই সাইডে হচ্ছে আপনার এখানে কিন্তু 68.6 আছে, আমার এখানে আছে হচ্ছে 69, তার মানে 0.4। এই সার্কিটটাই কিন্তু দশমিকটা দেখায় না, আর এই সার্কিটটা হচ্ছে দশমিকটা দেখায়। যেহেতু আর্দ্রতা মিটারে আপনার দশমিকটা দেখায়, সেই হিসাবে এর যে সেন্সরটা কিন্তু খুবই সেন্সিটিভ বলা যায়, মানে খুবই সূক্ষ্ম।
যে কারণে আপনার সামান্যতম তাপ যদি ভিতরে থাকে সেটাও কিন্তু দেখায় দেয়, যেগুলো আপনার অন্য অন্য সার্কিটগুলোতে দেখায় না। তো এটাতে আপনাদের অনেকের মন খারাপ হয়, এখানে মন খারাপ করার কিছু নেই। আপনারা যেটা করবেন, আপনাদের ইনকিউবেটরগুলোতে বিশেষ করে গরমের দিনে যত কম তাপমাত্রা রাখা যায় তত কম আপনারা রাখবেন, অর্থাৎ যত কম ওয়াটের বাল্ব ব্যবহার করা যায়, তাহলে কিন্তু এই সমস্যায় আপনারা পড়বেন না ইনশাআল্লাহ।